হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা কম্পিউটার দিয়ে মাত্র 2 মিনিটে একটা প্রফেশনাল পেজ খুলতে পারবেন। যারা ফেসবুক পেজ খুলতে পারেন না তারা আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, ফেসবুক পেজ খোলার জন্য প্রথমত আপনার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা আছে সেই অ্যাপটা প্রথমত ওপেন করতে হবে। অ্যাপটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে যে অপশনটা আছে, এখানে প্রোফাইল অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখানে আপনি পেজ নামে একটা অপশন পাবেন, এখানে পেজ অপশনে ক্লিক করতে হবে। যদি এখানে পেজ অপশন না পান তাহলে আপনি এখানে সিমোর অপশনে ক্লিক করলে আপনি কিন্তু একটু নিচে চলে আসলে আপনি পেজ নামে অপশনটা পেয়ে যাবেন, ঠিক আছে, নিচে। সো আমার উপরে পেজ অপশনটা আছে, আমি এখানে পেজ অপশনে ক্লিক করে দিব। পেজ অপশনে ক্লিক করার পর তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা যেহেতু নতুন একটা পেজ খুলবো, এখানে আমাদেরকে ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর এখানে আপনি গেট স্টার্ট নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে গেট স্টার্ট অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। তারপর এখানে আমাদেরকে পেজ নেম দিতে হবে। এখানে অবশ্যই একটা ইউনিক টাইপের নাম দিয়ে দিবেন। সো অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে একটা নাম দিবেন, ঠিক আছে। আপনি যদি ইউনিক টাইপের নাম না দেন তাহলে কিন্তু আপনার পেজ নামটা সার্চ করলে আপনি কিন্তু সার্চ রেজাল্টটা খুঁজে পাবেন না, ঠিক আছে। সো আগে থেকে একটা নাম যাচাই করে তারপরে আপনি এখানে নামটা দিয়ে দিবেন। নামটা দেওয়ার পর এখানে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদেরকে পেজের সঠিক নিয়মে একটা ক্যাটাগরি দিতে হবে। এখানে কিন্তু ক্যাটাগরি দিতে 50% লোকে ভুল করে থাকে, আপনারা ভুলভাল ক্যাটাগরি দেন, এই জন্য কিন্তু আপনার ভিডিও দ্রুত ভাইরাল হয় না, ঠিক আছে। তো আপনাকে এখানে সঠিক নিয়মে আপনি পেজে যে ধরনের ভিডিও আপলোড করবেন সেই ধরনের কিন্তু ক্যাটাগরি দিতে হবে। ধরেন আপনি আমার মতো সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরির ভিডিও দিবেন, তাহলে আপনি এখানে টেকনোলজি লিখে দিবেন, ঠিক আছে। টেকনোলজি লিখে দিলে এখানে দেখুন সায়েন্স অ্যান্ড টেক চলে আসছে, এটা সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি হচ্ছে ভিডিওর। ওকে, তারপর আপনি যদি ফানি ভিডিও নিয়ে কাজ করেন তাহলে আপনি এখানে ফানি লিখে দিবেন। ফানি লিখে দিলে ফানি রিলেটেড যত ক্যাটাগরি আসে সমস্ত ক্যাটাগরি কিন্তু এখানে চলে আসবে। সো আপনি যে ধরনের ক্যাটাগরি নিয়ে কাজ করতে চাচ্ছেন, মানে আপনার পেজটা যে ধরনের ক্যাটাগরি নিয়ে যায় সে ধরনের ক্যাটাগরিটা দিয়ে দিবেন, ঠিক আছে। সো আমি ক্যাটাগরিটা দিয়ে দিলাম। ক্যাটাগরিটা দেওয়া হয়ে গেলে আমি এখানে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদেরকে দুইটা অপশন দেওয়া হবে। সো দুইটা অপশনের মধ্যে আমাদের যে অপশন দিতে হবে, প্রথম অপশনটা হচ্ছে promote your product or service, তারপর দ্বিতীয় অপশনটা হচ্ছে create content and connect with fan. তো যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েট করব, মানে আমরা ভিডিও নিয়ে কাজ করব, ঠিক আছে, এই জন্য এখানে দেখতে পাচ্ছি কন্টেন্ট, এটা আমাদেরকে সিলেক্ট করতে হবে 2 নম্বর অপশনটা। এখানে সিলেক্ট করার পর আমাদেরকে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি আমাদের পেজটা কিন্তু অলরেডি আমরা যে নামে খুলছি এই নামে কিন্তু পেজটা খোলা হয়ে গেছে। এখন চাইলে আমরা এখানে পেজের কভার ফটো অ্যাড করতে পারবো, প্রোফাইল ফটো অ্যাড করতে পারবো। সো এগুলো পরে অ্যাড করে নিলেও হবে, ঠিক আছে। আপনি পরে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় কভার ফটো বানিয়ে তারপর এগুলো পরবর্তীতে অ্যাড করে নেবেন, ঠিক আছে। সো এগুলো অ্যাড করা হয়ে গেলে তারপর আপনি এখানে নেক্সট অপশন দেখতে পারবেন, এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আবার নেক্সট অপশন পাবেন, এখানে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে ডান অপশনে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের পেজটা খোলা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের পেজটা কিন্তু প্রোফাইল থেকে এখন পেজে কিন্তু কনভার্ট হয়ে গেছে, তার মানে কিন্তু আমাদের পেজটা অলরেডি খোলা হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু আমাদের পেজটা সঠিক নিয়মে সেটিংগুলো কাস্টমাইজ করতে হবে, মানে সেটিংগুলো উল্টাপাল্টা করা আছে সেগুলো কিন্তু সঠিক নিয়মে সাজাতে হবে, ঠিক আছে। সো সেটিংগুলো সাজানোর জন্য প্রথমত আমাদের পেজের অ্যাবাউট যে সেকশনটা আছে এগুলো কিন্তু এডিট করতে হবে। এগুলো এডিট করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন সি your about info নামে একটা অপশন পাবো, এখানে সি your about info অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি আপনার হচ্ছে ওয়েবসাইট অ্যাড করতে পারবেন। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে, ইউটিউব চ্যানেল, ঠিক আছে, সেগুলো কিন্তু আপনি চাইলে এখানে অ্যাড করতে পারবেন। তারপর এখানে অ্যাড সোশ্যাল লিঙ্ক, আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়া, টিকটক আইডি বা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এগুলো যদি থাকে তাহলে কিন্তু আপনি সেগুলো এখানে অ্যাড করতে পারবেন। তারপর এখানে আপনি অ্যাড ইমেল অ্যাড্রেস, মানে আপনার হচ্ছে ইমেল অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। এখানে add address, add email address, add phone number, ঠিক আছে, এগুলো সব কিছু অ্যাড করে নেবেন। ইমেল অ্যাড্রেস অ্যাড করলে কি হবে, আপনার যদি কোনো স্পন্সর আসে তাহলে কিন্তু আপনাকে ইমেল অ্যাড্রেসে তারা কিন্তু যোগাযোগ করবে আপনার সাথে, ঠিক আছে। সো আপনার এখানে ইমেল অ্যাড্রেস, তারপর মোবাইল নাম্বার, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো সব কিছু অ্যাড করে নেবেন, ওকে। তারপর এখানে আপনি নিচে আসলে আপনি এখানে কারেন্ট সিটি, হোম টাউন, পরে হচ্ছে আপনার পেজ আইডি, এগুলো সবকিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। সো এগুলো সবকিছু অ্যাড করে নেবেন। তারপর এখানে আপনি আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদেরকে অ্যাকশন বাটন অ্যাড করতে হবে। সো অ্যাকশন বাটন অ্যাড করার জন্য এখানে থ্রি লাইন যে মেনু অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাকশন বাটন, এখানে অ্যাড অ্যাকশন বাটন অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে আমাদেরকে দেখতে পাচ্ছেন মেসেজ অপশন দেওয়া আছে, মানে আমাদের পেজে যারা ভিজিট করবে তারা কিন্তু মেসেজ করতে পারবে আমাদেরকে। সো আপনি এগুলো চাইলে এডিট করতে পারবেন। এখানে এডিট বাটন অপশনে ক্লিক করে আপনি কিন্তু এখানে চাইলে আপনি মেসেজ অপশন থেকে কেটে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারবেন, কল অপশন অ্যাড করতে পারবেন, ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, তারপর কন্ট্যাক্ট আস, সাইন আপ, ঠিক আছে, ভিউ অর্ডার। সো আপনার পেজের যে ক্যাটাগরি অনুসারে যে ইয়াটা যায়, মেসেজ মানে ইয়াটা অ্যাকশন বাটনটা যায়, সেই বাটনটা এখানে অ্যাড করে নেবেন, ঠিক আছে, আপনার পেজটা যে ক্যাটাগরি অনুসারে যায়, ওকে। সো আশা করি বুঝতে পারছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি শেয়ার প্রোফাইল, এখানে ক্লিক করে আপনি কিন্তু আপনার পেজটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে আপনি কিন্তু ফলোয়ার, লাইক, কমেন্ট এগুলো বাড়াতে পারবেন, ওকে। সো আশা করি বুঝতে পারছেন কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করতে হয়। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।